আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm. দর্শক বরাবরের মতো নতুন একটা ভিডিও চলে আসছি। আজকে দেখাবো কবুতর ধান খেয়ে অবশ্য পেট ভরে ফেলছে। কিছু সংখ্যক অবশ্য কবুতর বাইরে ছিল, আর কি কিছু কিছু সংখ্যক কবুতর ভিতরে চলে আসছে, আসরের না আজানের পর পর চলে আসছে। অবশ্যই খাবার পেটে থাকলে কবুতরগুলো কি কি করতে পারে সেটা অবশ্যই ভিডিওতে থাকবে। ইনশাআল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। রেসার কবুতর প্রত্যেকটা কবুতর পেট ভরা, একটা কবুতর ওই যে সব ভিতরে রয়েছে, পেট ভরে ফেলেছে। আর একজন আবার ঘাড়ে উঠছে, দেখো কত বড় খারাপ। এমনকি ঘাড়ে ওঠার সময় হ্যাঁ লক্ষা আছে দুইটা, একটা দেখতেছে আর একটা কই না, আবার ধরে নিয়ে গেল। লক্ষা বেশি উড়াইতে পারে না, এই যে সমস্যা। হয়তোবা ভিতরে আছে, হ্যাঁ ভিতরে আছে, টেনশনে পড়ে লাগে যে আবার ধরে নিয়ে গেল নাকি। আর এই এগুলো অবশ্য বাইরে যাইতে পারে না, এরা ভিতরে থাকে। ও আমার ঘাড়ে উঠতেছে ক্যারি, ময়লা করতেছে খালি। বর্তমান তিরিশটার উপরে কবুতর আছে আলহামদুলিল্লাহ। এক দেড়শো কবুতর অবশ্য সবগুলাই কমাই দিলাম। ধানটা ওদের প্রিয় খাবার, ধান খাত চলে আসছে, ধান মানুষ সবাই মারামারি করতেছে, মারাই করতেছে। সে জায়গায় অবশ্য ধান খেতে খেতে এক সময় অতিষ্ঠ হয়ে যাবে। এখনো কবুতর কিন্তু দেখেন ভিতরে কবুতর এখনো আছে। আমার খামারে অবশ্য দেখেন কত বড় কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো অবশ্য দেখতে একবারে কাক পাখির চেয়ে বেশি বড় দেখা যাচ্ছে। ওরা বাইরে অবশ্য খেয়ে আছে। আর অবশিষ্ট কটা আছে ফ্যান্সি আইটেম। একটা চুরি চুরি করতেছে। এই জায়গায় কটা ধান রাখছি দর্শক, ধানগুলো অবশ্য ওই দেন, ওই যে এমনভাবে খাইছে, খাইয়ে শেষ করছে। এর আগে কুকুরে একটা হামলা করলো। আসো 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 আসো। তিনটাই অবশ্য সিরাজি মাশাল্লাহ। হুম হয়েছে।
দর্শক, ভিডিও বানাইতে বানাইতে অতিষ্ঠ হয়ে গেছি। কবুতরের ভিডিও ভিডিও এত পরিমাণ বানাইছি অবশ্য বলার মতো না। কোনো একটা ভিডিও অবশ্য এখন পর্যন্ত ভাইরাল হইল না। তো ভাইরাল করার দায়িত্ব আপনাদের। আমি খালি ভিডিও বানিয়ে যাচ্ছি আর আপনারা অ্যাওয়ার্ড করে যাচ্ছেন, তাহলে তো হবে না। অবশ্যই ভিডিও দেখার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, তাহলে সার্থকতা পূরণ হবে। দর্শক, আমরা সবাই সবার পাশে থাকি, সবার সবার সহযোগিতা করি। আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম। ছাড়ার দৃশ্যটা অবশ্য আপনাদের দেখাইলাম, অবশ্যই দেখতে পারবেন ছাড়ার ভিডিও কেমনে মুরগিগুলো ছাড়ে আর অবশ্য বেরোয়। ওইদিকে গেছে নাকি? ওইদিকে গেছে গেছে গেছে। হ্যাঁ হ্যাঁ, এদের সাথে সাথে থাকা লাগে, কিছুই করার নাই। কিছু সংখ্যক আবার ভিতরে ঢুকছে, গরুর আকালের মতো এদের পালা লাগে, অনেক ভিতরে ঢুকছে। মনে সুখ অলরেডি চলে আসে। কবুতরগুলোর পেট ভরা আছে এখন সব কটাই। আসরের নামাজ অবশ্য আজান দিচ্ছে, এই ফাঁকে সব চলে আসছে। চলে আসার একটাই কারণ হচ্ছে সেটা কবুতরের পেট ভরা। অবশ্য পেট ভরা থাকলে সবই শান্তি থাকে, ভালো লাগে। আর ওরা কিন্তু বাসা বাঁধার কাজ শুরু করছে, বাসা বাঁধার কাজ শুরু করছে। জোড়ায় নয়, প্রত্যেকটা জোড়া জোড়ায় নেওয়ার জন্য চেষ্টা করতেছে। ওই যে দেখো মারামারি, দুইটাই অবশ্য নর, একটা সবজি কালার একটা ব্ল্যাক কালার। রাখো মোবাইল রাখো।